আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে আমি গজ কাপড় দিয়ে একটি কামিজ কাটিং ও সেলাই করে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে খুব সহজে আপনারা যে কোনো বডির মাপে এরকম ডিজাইনের একটি কামিজ তৈরি করে নিতে পারবেন। কামিজটি তৈরি করার জন্য এখানে আমি প্রিন্টের কাপড় নিয়েছি আড়াই গজ পরিমাণ। তো কাপড়টিকে আমি জামার লম্বার মাপ অনুযায়ী পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত কেটে নিয়েছি। পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত রেখে এখানে আমি জামাটির নিচের ঘেরের অংশের জন্য চড়া এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি পর্যন্ত আমি একটি ভাঁজ দিয়ে দিব। তো এখন যে কাপড়টি আমি এখানে ভাঁজ দিয়ে নিচ্ছি সেটি আমার পিছনের পার্টের জন্য। তো কামিজের পিছনের পার্টের জন্য এখানে ঘেরের অংশ অনুযায়ী ঘেরের কাপড় অনুযায়ী এখানে সাড়ে চোদ্দো ইঞ্চিতে আমি ভাঁজ দিয়ে কাপড়টিকে আমি এক্সট্রা যে কাপড়টি সেটিকে আমি কেটে নিব। তো জামাটির এই অংশটি হচ্ছে পিছনের পার্টের জন্য। এবার আমি সামনের পার্টের জন্য এখানে আমি আলাদা একটি টুকরো কাপড় নিয়েছি। তো এই কাপড়টি আমি এখানে এক কালারের কাপড় নিয়েছি মোট দেড় গজ পরিমাণ। তো কাপড়টিরও লম্বা এখানে আছে পঁয়তাল্লিশ ইঞ্চি আর এখানে চওড়াই আছে সাড়ে তেরো ইঞ্চি। এবার আমি এখানে এই কাপড়টিকে দুই ভাঁজ দিয়ে মাঝখানে এখানে রাখবো। তো আমি যে পাশে আছি সেই পাশটি হচ্ছে দুটি কাপড়ের বন্ধ সাইড। তো আমি নিচ পর্যন্ত কাপড়টিকে এভাবে মিলিয়ে মাঝ বরাবর রেখে দিব। এবার আমি সামনের অংশে ডিজাইন করার জন্য প্রিন্টের কাপড় নিয়েছি। এই প্রিন্টের কাপড়টিকে আমি এক কালারের কাপড়ের উপরে আধা ইঞ্চি পরিমাণ কাপড়ের উপরে রাখবো, রেখে কাপড়টিকে আমি ভাঁজ দিয়ে নিব। তো পিছনের পার্টের যে কাপড়টি আমি রেখেছি সেই কাপড়ের চওড়া অনুযায়ী কাপড়টিকে আমি ভাঁজ দিয়ে এক কালারের কাপড়ে আধা ইঞ্চি পরিমাণ কাপড় উপরে দুই ভাঁজ দিয়ে রাখবো। এবার আমি সাইড থেকে যে জয়েন্টটি সেটিকে কেটে নিব। তো আমি কাপড়টিকে এখানে কেটে নিচ্ছি। এবার আমি কাপড়টিকে এখানে জয়েন্ট করে নিব। তো আমি এখানে এক কালারের কাপড়টিকে মাঝখানে রেখে সাইডে যে দুই পিস কাপড় রেখেছি প্রিন্টের, সেই কাপড়টিকে আমি এক কালারের কাপড়ের দুই সাইডে দুটি কাপড় জয়েন্ট করে সেলাই করে নিব। তো সেলাইটি আমি এখানে কাপড়টির ঠিক পাশের উপরে রেখে উল্টো সাইডে জয়েন্টটি করে আমি সেলাই করে নিচ্ছি। তো আমি সেলাইটি করে নিলাম। আপনাদেরকে আমি কাপড়টি একটু দেখিয়ে দিচ্ছি যে উপর থেকে নিচ পর্যন্ত কাপড়টি ঠিক কেমন দেখাবে। এবার কাপড়টিকে আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিব।
তো এখানে দুইটি জয়েন্ট একসাথে মিলিয়ে আমি এখানে ভাঁজটি দিয়ে দিলাম। এবার পিছনের যে কাপড়টি সেটিকেও আমি দুই ভাঁজে রাখলাম। আমি যে সাইডে আছি সেই সাইডটা বন্ধ সাইড আছে এবং অপর পাশটা খোলা পাশ আছে। তো আমি পুরো কাপড়টাকে এভাবে মিলিয়ে ভাঁজ দিয়ে নিলাম। কামিজটির জন্য এখানে আমি ফুটের মাপ নিয়ে নিলাম সাড়ে ছয় ইঞ্চি। আমি এখানে আটত্রিশ ইঞ্চি বডির মাপে কামিজটি তৈরি করব, তার জন্য এখানে বডির মাপ অনুযায়ী সাড়ে নয় ইঞ্চি, সাথে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। মোট এখানে এগারো ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো আমি এখানে বডির চড়া এখানে এগারো ইঞ্চি মার্ক করে নিয়েছি। আপনাদের বডির মাপ অনুযায়ী সাথে দেড় ইঞ্চি আপনারা এক্সট্রা যোগ করে মার্কটি করে নেবেন। বগলের মাপ এখানে নিয়ে নিলাম সাড়ে সাত ইঞ্চি। তো দাগটিকে আমি এভাবে মিলিয়ে দিব। এবার আমি এখানে বগলের অংশ এরকম বাঁকা করে একটি শেপ দিয়ে দিব। এবার আমি এখানে এখান থেকে লম্বায় নিয়ে নিব পনেরো ইঞ্চি। আমি এখানে পনেরো ইঞ্চিতে মার্ক করে নিব। এবার এখানে আমি এক ইঞ্চি কমিয়ে একটি মার্ক করে নিব। করে এখানে বগলের অংশের সাথে এভাবে দাগটি মিলিয়ে দিব। তো আমি গলার অংশের কাপড়টি পরে ডিজাইন করব, সেজন্য আমি এখানে গলার অংশে কোনো কাট দেইনি। এবার এখানে সাইড পাড়ার জন্য আমি এখানে বাইশ ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখানে হিপের মাপ আমি এখানে চড়াই সেলাই সহ নিয়ে নিব তেরো ইঞ্চি। তো তেরো ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। এবার এই দাগটিকে এভাবে আমি ইঞ্চি ট্যাপ দিয়ে মিলিয়ে দিব। তো মিলিয়ে আমি নিচ পর্যন্ত দাগটিকে মিলিয়ে নিব। নিচ থেকে আমি এখানে দুই ইঞ্চিতে মার্ক করে নিব। তো বাঁকা করে এই দাগটিকে আমি মিলিয়ে দিব। এতে করে কামিজটি যখন বানানো হবে কোনাটা ঝুলে যাবে না, তার জন্য এখানে কর্নার থেকে আমি দুই ইঞ্চি এভাবে মার্ক করে কেটে নিচ্ছি। এবার দাগ অনুযায়ী কামিজটিকে আমি কেটে নিব। তো আশা করছি আমি এখানে কামিজে যে মাপগুলো আপনাদেরকে দেখিয়েছি আপনারা বুঝতে পেরেছেন। তো গলার অংশটি আমি এখানে কাটিং করব না, গলার অংশটিকে আমি পরবর্তীতে বক্রম দিয়ে যখন সেলাই করব তখন এখানে সেলাই করার সময় কেটে নিব। তো আমি সাইড পাড়ার অংশটিকে একটু কেটে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। এবার জামার পিছনের অংশটিকে সরিয়ে আমি এবার সামনের অংশটিকে মেলে নিব। এখানে আমি একটি লেস সেলাই করব, তার জন্য কাপড়টিকে আমি এখানে মেলে নিচ্ছি। নিয়ে কাপড়ের এখানে যে সেলাই করেছি আমি দুইটা সাইডে যে দুইটি জয়েন্ট করেছি সেই জয়েন্টের উপর আমি এখানে এরকম একটি লেস লাগিয়ে সেলাই করে নিব। তো গলার ডিজাইনটি তৈরি করার জন্য এখানে আমি বক্রম নিয়েছি। বক্রমটি দুই ভাঁজ দিয়ে বন্ধ সাইড থেকে এখানে আড়াই ইঞ্চিতে মার্ক করে নিব। তো প্রথমে আমি কামিজের সামনের গলাটি কাটিং করে নিব, তার জন্য এখানে লম্বায় নিলাম পাঁচ ইঞ্চি। এবার আমি বাঁকা করে একটি শেপ দিয়ে দিলাম। এবার আমি এখানে দাগ থেকে এক ইঞ্চি এক্সট্রা রেখে একটি মার্ক করে নিব। তো এখানে বক্রমটি আমি এখানে এক ইঞ্চি চড়া রেখে কেটে নিব।
তো এই গলাটি আমি সামনের গলার জন্য তৈরি করছি। এবার দাগ অনুযায়ী আমি বক্রমটিকে কেটে নিব। এবার আমি পিছনের গলার জন্য বক্রমটিকে কেটে নিব। তার জন্য এখানে সামনের যে গলাটি আমি কেটেছি সে গলার এখানে চওড়া অনুযায়ী আমি একটি মার্ক করে নিলাম। এবার পিছনের গলার জন্য এখানে আমি লম্বা নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চি পর্যন্ত রেখে এভাবে আমি বাঁকা করে একটি শেপ দিয়ে দিলাম। এবার এক ইঞ্চি চওড়ায় বক্রম রেখে আমি এখানে পিছনের গলার জন্য বক্রমটিকে কেটে নিব। এবার বক্রমটিকে এখানে আমি এক লেয়ারের কাপড়ের উপরে রেখে তারপর কাপড়টিকে আমি কেটে নিব। সামনের এবং পিছনের গলার জন্য সেমভাবে আমি এখানে কাপড়টিকে কেটে নিব। তো বক্রমটা এভাবে রেখে আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। এখানে বক্রমের মাপ অনুযায়ী কিছুটা কাপড় চতুর্পাশে আমি বাড়তি রেখে তারপর কেটে নিয়েছি। তো এখানে এক্সট্রা বেশি যে কাপড়টুকু আছে সেটুকু আমি এখানে কেটে নিচ্ছি। তবে সাইড থেকে এখানে আধা থেকে এক ইঞ্চি পর্যন্ত আমি বাড়তি রাখবো। বাড়তি রেখে আমি অতিরিক্ত যে কাপড়টুকু সেটুকু আমি এখানে কেটে নিব। তো বক্রমটি এখানে কাপড়ের উল্টো সাইডে রাখতে হবে। কাপড়ের উল্টো সাইডের বক্রমটি রেখে আমি এখানে নিচ থেকে মুড়িয়ে কাপড়টিকে সেলাই করে নিব বক্রমের সাথে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে সেলাইটি আমি কিভাবে করব। তার আগে এখানে আমি কর্নার থেকে যে অতিরিক্ত কাপড়টুকু সেটুকু কেটে নিব। কেটে নিয়ে তারপর আমি এখানে ভাঁজ দিয়ে কাপড়টিকে বক্রমের সাথে আটকে নিব। তো আমি এখানে সেলাই করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে এসে এগুলোকে আয়রন করেও নিতে পারেন। তো আমি এখানে সরাসরি একটি সেলাই দিয়ে দিব। সামনের এবং পিছনের গলার জন্য সেমভাবে আমি এখানে বক্রমটিকে সেলাই করে নিয়েছি। এবার সামনের গলাটির মাঝ বরাবর এভাবে একটি ভাঁজ দিয়ে নিব এবং মেইন যে বডির কাপড়টি সেটিকে আমি উল্টো সাইডে উপরে রাখবো। উল্টো সাইডের উপরে এখানে বক্রমের গলার ডিজাইনটি রেখে তারপর আমি এখানে আটকে নিচ্ছি। এবার আমি এখানে উল্টো সাইড থেকে এভাবে সেলাই করে নিব। তো আমি এই কাপড়টিকে ডিজাইনটিকে উল্টিয়ে ঠিক পাশের উপরে নিব। তো সেই জন্য সেলাইটি অবশ্যই উল্টো সাইডে করতে হবে। আর কামিজের পিছনের বডি পার্টের জন্য আমি এখানে উল্টো সাইডে রেখে সেলাই না করে ঠিক পাশের উপরে সেলাইটি করে নিব। তো গলার এই পিছনের ডিজাইনটি উল্টিয়ে আমি উল্টো পাশে নিব, সেই জন্য এখানে পিছনের গলাটি অবশ্যই ঠিক পাশের উপরে রেখে সেলাইটি করে নিতে হবে।
এবার আমি এখানে সেলাই থেকে প্রায় আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টিকে কেটে নিলাম। ছোট ছোট করে কয়েকটি কাট আমি বসিয়ে নিলাম, এতে করে উল্টিয়ে নিতে সুবিধা হবে। তো এখানে চিকন করে পাইপিংয়ের কাপড় একটু বের করে রেখে তারপর আমি এখানে আরও একটি চাপ সেলাই দিয়ে দিব। তো আমি এখানে সেলাইটি করে নিচ্ছি। আমি সামনের গলার ডিজাইনটি এভাবে ঠিক পাশের উপরে উল্টিয়ে নিয়ে তারপর এখানে সেলাইটি করে নিলাম। তো গলার অংশে এখানে আমি একটি লেস লাগিয়ে নিলাম। এবার আমি পিছনের কাপড়টিকে এখানে সামনের পার্টের উপরে রাখবো, রেখে আমি এখানে শোল্ডারটি জয়েন্ট করে নিব। তো কাপড়টি অবশ্যই উল্টো সাইডে নিয়ে রেখে তারপরে এখানে জয়েন্টটি করতে হবে। এবার আমি হাতার কাপড় কাটিং করব। হাতার জন্য এখানে আমি চার ভাঁজে একটি কাপড় নিয়েছি। হাতার লম্বা এখানে হবে মোট উনিশ ইঞ্চি আর এখানে চড়াই হবে নয় ইঞ্চি। তো কাপড়টি এখানে চার ভাঁজে আছে। এবার এখানে খোলা পাশটাতে আমি এখানে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি। এবার বাঁকা করে এখানে আমি একটি শেপ দিয়ে দাগটিকে মিলিয়ে দিব। মোহরির জন্য এখানে আমি সেলাই সহ নিব ছয় ইঞ্চি। এবার বগল থেকে আমি এখানে দাগটিকে এভাবে মিলিয়ে নিব। দাগ অনুযায়ী এবার হাতার কাপড়টিকে আমি এখানে কেটে নিব। তো এখানে আমি একটি মার্ক করে নিব। সেলাই সুবিধার জন্য আমি এখানে একটি মার্ক করে নিলাম। তো কাপড়টিকে আমি এখানে মেলে নিলাম। এবার মুহুরির অংশ আমি এখানে প্রিন্টের কাপড় জয়েন্ট করব। কাপড়টি এখানে চড়াই আছে মোট চার ইঞ্চি। তো দুই ভাঁজ দিয়ে এভাবে ঠিক পাশের উপরে এভাবে রেখে আমি এখানে জয়েন্টটি করে নিব। আর এখানে একটি লেস আমি লাগিয়ে নিব। তো একইভাবে আমি এখানে দুটি হাতা সেলাই করে নিয়েছি। এবার হাতাটিকে আমি এখানে শোল্ডার অংশে এখানে মেইন হাতার সাথে জয়েন্ট করব। তো আমি দুই পাশে এখানে হাতাটিকে এভাবে লাগিয়ে নিব। এবার আমি দুই সাইড থেকে বডির অংশ ফিটিং করে এখানে সাইড পাড়া পর্যন্ত সেলাই করে নিব। তো একইভাবে আমি কামিজের দুই সাইডে সেলাই করে নিয়েছি। এবার সাইড থেকে এখানে কামিজ পাড়ার অংশটিকে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো দুই পাশে আমি সেমভাবে সেলাই করে আমি এখানে নিচের যে ঘেরের অংশ সেটিকে আমি প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই করব, পরবর্তীতে আমি আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে সেলাই করে নিব। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।